চাঁদের মতো সুন্দর তুমি, কত প্রতিষ্ঠিত ছেলে তোমার পিছনে ঘুরবে। আমার ভালোবাসা একতরফাই একা আমার আকাশে উড়বে, কারণ আমার ভালোবাসা শুধু তোমার জন্য, অন্য কারো জন্য না। থাকে না যে মানুষ কত মানুষকে ভালোবাসে, কিন্তু আমি শুধু তোমাকে ভালোবাসি। তাই দিন শেষে আমার ওই আকাশে আমার ভালোবাসাই উড়বে। হয়তো তোমার ভালোবাসা হাজার জনের জন্য থাকতে পারে, হাজার জনের প্রতি থাকতে পারে, কিন্তু না, আমার ভালোবাসা শুধু তোমার জন্য, অনলি তোমার জন্য। হয়তো প্রতিষ্ঠিত না হওয়ার কারণে তোমাকে হারিয়ে ফেলবো, কিন্তু না, আমি শুধু তোমাকে ভালোবাসবো। কত প্রতিষ্ঠিত ছেলে তোমার পিছনে ঘুরবে, তাদের করে পেতে চাইবে। হয়তো আমি প্রতিষ্ঠিত না হওয়ার কারণে তোমাকে হারিয়ে ফেলবো, কিন্তু দিন শেষে আমি তোমাকে ভালোবাসবো। অনেকজন বলে না যে একজন গেলে দশজন আসবে। আরে ওরা তো বোকা, ওরা জানে না যে একজনের মায়ায় আকৃষ্ট হয়ে গেলে দুনিয়ার আর কাউরে ভালো লাগে না। ভালোবাসা এমন একটা জিনিস, মন থেকে জন্ম হয়। হয়তো তোমাকে আমি পাবো না, কিন্তু বিশ্বাস করো আমি ভালোবেসে যাব তোমাকে। তুমি অন্য কারো হয়ে গেল আমি তোমাকে ভালোবাসবো।